সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি Benu's Kitchen And Lifestyle আজকে পর্বে। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ঝুরা মাংস। এটা আমি গরুর মাংস দিয়ে করব, চাইলে এটি খাসির মাংস বা মুরগির মাংস দিয়েও করা যায়। আমি এর আগেও করেছিলাম, কিন্তু আবার যখন করব সেহেতু চিন্তা করলাম আজকে আবার একটু অল্প করে অর্থাৎ ছোট করে আমার বন্ধুদের জন্য শেয়ার করি। তো এই ঝুরা মাংস করার জন্য আমি মাংসগুলিকে ছোটো ছোটো টুকরো করে কেটে প্রথমে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করার সময় মাংসের যে সমস্ত মশলা আমরা ব্যবহার করি, অর্থাৎ লবণ থেকে শুরু করে সব মশলা অল্প অল্প দিয়ে প্রচুর পরিমাণে পানি দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এবং সেদ্ধ অনেক নরম করে করতে হবে যেন হাত দিয়ে এরকম ঝুরা করে নেওয়া যায়। চলুন তাহলে রেসিপিটি শুরু করে দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আমি কড়াইটা গরম করে নিয়েছি। কড়াইটা গরম হওয়ার পরে দিয়েছি পরিমাণ মতো সয়াবিন তেল। তেলটা একটু গরম হওয়ার পরে গরম মশলা দিয়ে দিলাম তেজপাতা, দারচিনি, এলাচ। একটু নেড়ে চেড়ে নেব। গরম তেলের মধ্যে দুই কোয়া রসুন কুচি দিয়েছি। রসুন কুচি একটু নেড়ে চেড়ে এবার দেবো পেঁয়াজ কুচি। যতটা মাংস নিয়েছি প্রায় তার অর্ধেক পরিমাণ পেঁয়াজ কুচি দিতে হবে। পেঁয়াজ কুচি নেড়ে চেড়ে লাল করে ভেজে নেব। পেঁয়াজ কিছুটা লাল করে এতে আমি দেব হলুদ গুঁড়া। গরম তেলে হলুদ গুঁড়া দেওয়ার পরে যদি অন্যান্য বাটা মশলা দেওয়া যায়, অর্থাৎ পানিযুক্ত মশলাগুলি যদি দেওয়া যায়, তাহলে তেল ছিটকাবে না। এটা কিন্তু একটু টিপস হিসাবে ফলো করতে পারেন। আদা রসুনের পেস্ট, কিছুটা নারকেল বাটা। চাইলে নারকেল বাটা অনেক পরিমাণে দেওয়া যায়, কিন্তু আমি অল্প করে দিলাম, কারণ নারকেল বাটা খুব একটা আমার পছন্দ নয়, অর্থাৎ তরকারিতে নারকেল বাটা খুব একটা আমি পছন্দ করি না। একটুখানি পানি দিয়ে কষাবো। এবার এর মধ্যে গুঁড়ো মশলা দেব, ধনে গুঁড়া, জিরের গুঁড়া, মরিচের গুঁড়া দেবো খুবই পরিমাণ, গুঁড়া দেবো একেবারেই কম। যারা মরিচ খেতে পছন্দ করেন তারা এক খাবলা দিতে পারেন। আমি লাল মরিচ এতই কম খাই যে দেখলে বিশ্বাস করবেন না যে আমার মরিচ থাকতে থাকতে সাদা হয়ে যায়। যাই হোক, পরে এর মধ্যে কাঁচামরিচও দেবো। এখন এই মশলাটা আমি দুই তিনবার অল্প অল্প পানি দিয়ে কষিয়ে নেব। লবণ দিতে ভুলে গেছি, পরিমাণ মতো লবণ দিলাম। মশলা কষাতে কষাতে যখন একটু সুঘ্রাণ বের হবে, অর্থাৎ মশলার কাঁচা গন্ধ থাকবে না, তখন দিয়ে দেবো এর মধ্যে মাংসগুলো।
একবারে অনেক পানি দেব না, দুই তিনবারে অল্প অল্প করে পানি দেব। চুলার জাল অল্প করে, অর্থাৎ কম করে ঢেকে দেব। কাঁচামরিচ দিলাম, গরম মশলার গুঁড়া। ঝুরা মাংস রান্না হয়ে গেছে, এবার খাবার পালা। ভালো থাকবেন সকলে, আল্লাহ হাফেজ।